আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের প্রভাবে সারা বাংলাদেশের আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বেশ কয়েকটি জেলায়। ঝড়, দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ ও শিলাবৃষ্টির আশঙ্কাও দেখা যাচ্ছে। 3 দিন একটানা বৃষ্টির কারণে দেশের উপকূলীয় এবং নিচু চর এলাকায় বন্যা পরিস্থিতি সৃষ্টি করেছে। মেঘনা নদী সহ বেশ কিছু নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় কয়েক জেলায় বন্যার আশঙ্কা আবহাওয়াবিদদের। এবং সেই সাথে বাংলায় আকাশে বর্ষার মৌসুমি বায়ু প্রবেশ করেছে। 2-1 সপ্তাহের মধ্যেই প্রধান নদীগুলো পদ্মা, মেঘনা, যমুনা, করতোয়া, ব্রহ্মপুত্র সহ বেশ কয়েকটি নদীর পানি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা আবহাওয়াবিদদের। আগামীকাল ১ জুন ২০২৫ রবিবার দেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আশঙ্কা রয়েছে, নিম্নচাপ কতদিন চলবে, কবে নাগাদ আবহাওয়া স্বাভাবিক হতে শুরু করবে, সবকিছুই জানতে পারবেন আজকের গুরুত্বপূর্ণ আপডেটে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার অবস্থা এখন কেমন রয়েছে কমেন্টে করে আমাদেরকে জানিয়ে দিন এবং নিত্য নতুন সব আবহাওয়ার আপডেট খবর পেতে, আপডেট পূর্বাভাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং এই ভিডিওটিতে একটা লাইক করে দিন। আগামীকাল ১ জুন রবিবার ভোর 4টে 5টে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দেশের উত্তর পূর্বাঞ্চলের বিশ্বম্ভরপুর, বাগমারা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া, নগরপুর, এদিকে সিরাজগঞ্জ, পাবনা, টাঙ্গাইল, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, এদিকে উপকূলীয় অঞ্চল শ্যামনগর, পিরোজপুর, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, হবিগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, এদিকে আবার ভারতের আগরতলার দিকে ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, উত্তরাঞ্চলে জলঢাকা, দেবীগঞ্জ, শীতলকুচি, ডিমলা, ভারতের হলদিবাড়ি অঞ্চলগুলোতে তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করেছে নগরপুর, শিবালয়া, পাংশা, মাগুরা, নড়াইল, গোপীনাথপুর, খুলনা, টুঙ্গিপাড়া, অভয়নগর, ফরিদপুর, টাঙ্গাইল, ধামরাই, এদিকে ত্রিশাল, ভালুকা, এদিকে কুমিল্লাতে ২৬.৫ মিলি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ১২ থেকে ১৪ কিলোমিটার ঘন্টায় বাতাস প্রভাবিত হওয়ার উপলক্ষণও দেখা যাচ্ছে। সকাল ৭টা ৮টা নাগাদ আবহাওয়ার বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এ সময় ঢাকা বিভাগ, খুলনা, বরিশাল এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গাগুলো আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাজধানী ঢাকায়, কাপাসিয়া, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, জিয়ানগর, মঠবাড়িয়া, এদিকে সুন্দরবন এলাকাগুলো। এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, ধানসি অঞ্চলগুলোতে ২১.৩ মিলি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে দমকা বাতাস দক্ষিণ থেকে উত্তর দিকে প্রভাবিত হতে পারে। এদিকে দুপুরের দিকে দেশের আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে থাকবে, খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লালমোহন, এদিকে বরিশাল, কলাপাড়া, ভোলা, ফরিদগঞ্জ, কুমিল্লা, ফটিকছড়ি অঞ্চলগুলোতে এবং ঘন্টায় ১২ থেকে ১৪ কিলোমিটার বেগে দক্ষিণ থেকে উত্তর দিকে বাতাস প্রবাহিত হতে পারে। এদিকে বিকেল ৪টে ৫টে নাগাদ আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যেতে পারে নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, মাদারীপুর, বরিশাল, ভোলা, মতিরহাট, মাটিয়া, এদিকে দোহার, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, এদিকে লাকসাম, রায়পুর, কলাপাড়া, পাথরঘাটা, এদিকে লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, ধামরাই, ঢাকা, ফরিদপুর, শিবালয়া, মাগুরা অঞ্চলগুলোতে, এদিকে যশোর, খুলনা, সাতক্ষীরাও আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে ভোলা, বরিশাল, রায়পুর, মাদারীপুর, শিবচর, লাকসাম, কুমিল্লা অঞ্চলগুলোতে। এ সময় বৃষ্টির পরিমাণ 16.4 মিলি এবং ঘন্টায় 4 থেকে 6 কিলোমিটার বেগে বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ১ জুন রবিবার সন্ধ্যার দিকে রাজধানী ঢাকা আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, এদিকে নগরপুর, বালিয়াকান্দি, মকসুদপুর, এদিকে মাগুরা, টাঙ্গাইল, কাপাসিয়া, নরসিংদী, মুন্সিগঞ্জ, এদিকে সিলেট, জয়ন্তীপুর, চারখাই অঞ্চলগুলো আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তবে খুব একটা বৃষ্টিপাতের উপলক্ষণ নেই। এ সময় বাতাসের গতিবেগ হতে পারে দক্ষিণ থেকে উত্তর দিকে ঘন্টায় 7 থেকে 9 কিলোমিটার পার আওয়ার। এদিকে আবার রাত 8টা 9টা নাগাদ আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং সিলেট, জয়ন্তীপুর, বড়লেখা, এদিকে ফুলপুর, দেশের উত্তরাঞ্চলে রংপুর, লালমনিরহাট, বিরামপুর, দিনাজপুর, সৈয়দপুর, কাহারোল, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ অঞ্চলগুলোতে 14 মিলি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে দক্ষিণ থেকে উত্তর দিকে 9 থেকে 10 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে মধ্যরাতের দিকে আবারও বৃষ্টিপাতের উপলক্ষণ খাগড়াছড়ি, ফটিকছড়ি, চিটাগং, চকরিয়া, সেনাবাগ, মতিরহাট, লালমোহন, ভোলা, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, বঙ্গোপসাগরে 9.7 মিলি অতি ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে এবং দেশের উত্তরাঞ্চলে বাগমারা, চররাজীবপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ঘোড়ারহাট, বালুরঘাট, মহাদেবপুর অঞ্চলগুলোতে এবং ভারতের ধুবড়ি, গোয়ালপাড়া অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট থেকে দেখতে পাচ্ছি দেশের দিকে মৌসুমি বায়ু প্রবেশ করছে। আগামী মাসের মধ্যেই বর্ষার ঘনঘটা লক্ষ্য করা যাবে। নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে, পূর্বাভাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার জেলার আবহাওয়ার অবস্থা কেমন কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন।